নমস্কার বন্ধুরা, আপনাদেরকে স্বাগত আমার এই চ্যানেল আধ্যাত্মিক ব্লগে। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, সেসব বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যদি আপনাদের আমার এই চ্যানেলটি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল। আজকের এপিসোডে আমরা জেনে নেব কবে পড়েছে গুরু পূর্ণিমা, গুরু পূর্ণিমার মাহাত্ম্য এবং গুরু পূর্ণিমার পুজো এবং গুরু পূর্ণিমায় কোন কোন দেবীর কোন কোন দেবের পুজো করবেন এবং তাদের মন্ত্রগুলি কী কী। সনাতন হিন্দু ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ তিথি হল গুরু পূর্ণিমা। আগামী দশই জুলাই দু হাজার পঁচিশে পালিত হবে গুরু পূর্ণিমা। পঞ্জিকা অনুযায়ী আষাঢ় মাসের পূর্ণিমা তিথি শুরু হচ্ছে দশই জুলাই রাত একটা সাঁইত্রিশ মিনিট থেকে এবং শেষ হবে পূর্ণিমা পরের দিন এগারোই জুলাই রাত দুটো সাত মিনিটে। এখন আসছি শাস্ত্র অনুযায়ী গুরু পূর্ণিমার মাহাত্ম্য। যেহেতু এই পূর্ণিমা গুরু পূর্ণিমা, তাই লক্ষ্মী ও নারায়ণের সঙ্গে গুরুর পুজো বাঞ্ছনীয়, একান্তই বাঞ্ছনীয়। আষাঢ় মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিকে গুরু পূর্ণিমা বলা হয়। এছাড়া এই পূর্ণিমা ব্যাস পূর্ণিমা ও বেদ ব্যাস জয়ন্তী হিসাবেও চিহ্নিত, কারণ এই পূর্ণিমার দিনেই বেদ ব্যাস মুনি জন্মগ্রহণ করেছিলেন, যিনি ব্রহ্মসূত্র, মহাভারত, শ্রীমদ্ ভগবদ্ গীতা ও আঠেরোটি পুরাণের রচয়িতা ছিলেন। শাস্ত্রে বলা আছে, এই পূর্ণিমাতে দেবী লক্ষ্মী ও নারায়ণের পূজা অর্চনা করলে বিশেষ ফল পাওয়া যায়। আধ্যাত্মিক জগতের গুরুর মাহাত্ম্য ব্যাখ্যা করার জন্যই গুরু পূর্ণিমা পালিত হয়। এই তিথিতে নিজের গুরুকে পুজো করার সাথে সাথে উপহার দেওয়ার প্রথা প্রচলিত আছে। এখন আসছি গুরু পূর্ণিমার পুজোয়। শাস্ত্রে বলা হয়েছে এই দিন ব্রহ্ম মুহূর্তে উঠে পুজো করতে। এই দিন গুরুর সাথে সাথে ভগবান নারায়ণ ও মা লক্ষ্মীর পুজোর কথাও লেখা আছে। সন্ধেবেলায় প্রদীপ ও ধূপ জেলে আরতি করে ভগবানের শ্রীচরণে ফুল, তুলসী পাতা দিয়ে পুজো করতে বলা হয়েছে। ভগবানের ভোগ হিসাবে সিন্নি দিতে বলা হয়েছে, যা কলা, আটা, বাতাসা, গুড়, নারিকেল ও কাঁচা দুধ দিয়ে বানানো হয়, যা ভগবান নারায়ণের খুবই প্রিয়। এখন আসছি মন্ত্রের কথায়। যেহেতু এটি গুরু পূর্ণিমা, তাই সবার আগে গুরু বন্দনা বাঞ্ছনীয়। সমস্ত পুরাণ গ্রন্থে বলা আছে গুরুই মধ্যে তেত্রিশ কোটি দেবদেবীর বাস, তাই সবার আগে আমাদের গুরুই পূজ্য।
এদিন গুরু শ্রীচরণে ফুল বেলপাতা দিয়ে পুজো করে গুরুকে এই মন্ত্র। তো এই দিন গুরু পূর্ণিমা, তাই সবার প্রথমে গুরুর চরণে প্রণাম করে ফুল বেলপাতা অর্পণ করে ধূপ দীপ জ্বালিয়ে গুরুকে আরতি করে গুরুর চরণে এই মন্ত্র বলে প্রণাম করুন। মন্ত্রটি হল অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। খণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। এই মন্ত্র তিনবার পাঠ করে গুরুর চরণে ফুল বেলপাতা অর্পণ করে গুরুকে প্রণাম করুন। এরপর আসছি নারায়ণের প্রণাম মন্ত্রে। ওম নমো নারায়ণ, ওম নমো নারায়ণ, ওম নমো নারায়ণ। হরি ওম নমো নারায়ণ, হরি ওম নমো নারায়ণ, হরি ওম নমো নারায়ণ। যেহেতু পূর্ণিমা, তাই দেবী লক্ষ্মী পুজো এই দিন একান্তই বাঞ্ছনীয়। দেবী লক্ষ্মীর চরণে প্রণাম করে দেবী লক্ষ্মীর এই বীজ মন্ত্র জপ করতে বলা হয়েছে। মন্ত্রটি হল ওম শ্রীম মহালক্ষ্মী নমস্তুতে, ওম শ্রীম মহালক্ষ্মী নমস্তুতে, ওম শ্রীম মহালক্ষ্মী নমস্তুতে, ওম শ্রীম মহালক্ষ্মী নমস্তুতে, ওম শ্রীম মহালক্ষ্মী নমস্তুতে। এই ছিল মা লক্ষ্মীর বীজ মন্ত্রের জপ। সমস্ত রকম ধন প্রাপ্তির জন্য, দেবী লক্ষ্মীকে সন্তুষ্ট করার জন্য দেবীর এই মন্ত্রটি জপ করতে বা পাঠ করতে বলা হয়েছে। দেবী লক্ষ্মীর এই মন্ত্র যদি পদ্মবীজের মালায় করা যায় তাহলে খুবই তাড়াতাড়ি ফল পাওয়া যায় বলে শাস্ত্রে প্রমাণিত। তো বন্ধুরা, আজকের এপিসোডে আমরা গুরু মন্ত্র, দেবী লক্ষ্মীর মন্ত্র এবং নারায়ণের মন্ত্র এবং গুরু পূর্ণিমার মাহাত্ম্য জেনে নিলাম এবং কবে পড়ছে তাও জেনে নিলাম। আজকের এপিসোডটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল। নমস্কার।